হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে বহু বিতর্কের পর অবশেষে চালু হয়ে গেল ভোটার তালিকা সংশোধনের কাজ। 2002 সালের ভোটার তালিকা পুনরায় প্রকাশ করল পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন। আর এই ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা প্রায় 2 দশক আগে 2002 সালে অনুষ্ঠিত হয়েছিল। এই তালিকাকে ভিত্তি করে নির্বাচন কমিশন এবার নতুন করে এগিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করেছে, আর রাজ্যে সেই ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু হয়েছে। এখন বিষয় হচ্ছে, এই ভোটার তালিকা দেখে পশ্চিমবঙ্গে এবার কাদের কাদের নাম বাদ যাবে, এই যে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে এটা কতটা গুরুত্বপূর্ণ জনগণের জন্য, বা আপনাকে এই ভোটার তালিকায় নাম রাখতে গেলে কি কি নথি জমা দিতে হবে বা কি কি নথি আপনাকে দেখাতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। কারণ এই যে নতুনভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে, এতে বহু মানুষই সংশয়গ্রস্ত, কারণ অনেকের কাছে অনেক ডকুমেন্ট হয়তো নেই। তাই সরকারিভাবে কোন কোন ধরনের ডকুমেন্ট দরকার আছে বা কোন ডকুমেন্ট থাকলে তার নাম থাকবে, বা নাম যদি না থাকে তাহলে নাম তোলার জন্য কি করতে হবে বা কি বিষয় আছে অন্যান্য কিছু, সেই সমস্তগুলোই আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব। তাই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। বাংলায় শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধন, এই ডকুমেন্টগুলি না রাখলে বাদ যাবে নাম। দেশ জুড়ে একদিকে CAA ও NRC নিয়ে বিতর্ক, আর তার মধ্যে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025, অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়া। নির্বাচন কমিশনের নির্দেশে আগামী আগস্ট মাস থেকেই রাজ্য জুড়ে BLO দের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর এই সংশোধনের বড়সড় প্রভাব পড়তে পারে বহু ভোটারের ওপর, বিশেষ করে যাদের এখনো পর্যন্ত ডকুমেন্ট ঠিক নেই। কেন গুরুত্বপূর্ণ এই সংশোধন প্রক্রিয়া? সম্প্রতি বিহারে ভোটার তালিকা সংশোধনের সময় লক্ষ লক্ষ নাম বাদ পড়েছে, আর এবার পশ্চিমবঙ্গে এমনই সংশোধন প্রক্রিয়া শুরু হতে চলেছে। সূত্র বলছে পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা বিহারের থেকেও বেশি হতে পারে, কারণ অনেকের কাছে এখনো পর্যন্ত প্রয়োজনীয় ডকুমেন্ট নেই, আর অনেকে বহু বছর আগে ঠিকানা পরিবর্তন করেছে বা পরিবার সূত্রে নাম ঢুকিয়েছে, কিন্তু যথাযথ প্রমাণ নেই। এবার দেখে নেব ভোটার তালিকায় নাম রাখতে কোন কোন ডকুমেন্ট লাগবে। নির্বাচন কমিশন এবার মোট 11টি সরকারি ডকুমেন্টকে গ্রহণযোগ্য বলেই চিহ্নিত করেছে। যে কোনো একটি ডকুমেন্ট জমা দিলেই হবে। সেগুলি হলো সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার ফটো আইডি বা পেনশন পেমেন্টের অর্ডার, পোস্ট অফিস, ব্যাংক বা এলআইসি এর আইডি, সরকারি বা পৌরসভা অনুমোদিত জন্ম সার্টিফিকেট, বৈধ পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, NRC সংক্রান্ত বৈধ নথি, জাতিগত শংসাপত্র, সরকার অনুমতিতে স্থায়ী ঠিকানার প্রমাণপত্র, জমি বা বাড়ির দলিল, পারিবারিক রেজিস্টার। জন্ম তারিখ অনুযায়ী নথির প্রয়োজনীয়তা। নির্বাচন কমিশন এবার জন্ম সালের ভিত্তিতে তিনটি ভাগে ডকুমেন্ট নির্ধারণ করেছে। প্রথমত, যদি 1 জুলাই 1987-র আগে জন্ম হয় তাহলে কেবল একটি নথি জমা দিলেই হবে, আর 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলেও চলবে। দ্বিতীয়ত, যদি 1 জুলাই 1987 থেকে 1 জানুয়ারি 2002-এর মধ্যে জন্ম হয় তাহলে নিজের জন্য একটি নথি এবং বাবা মায়ের জন্য আরও একটি নথি জমা দিতে হবে। তৃতীয়ত, যদি 1 জানুয়ারি 2002-এর পরে জন্ম হয় তাহলে নিজের জন্য একটি নথি আর বাবা মায়ের উভয়ের একটি করে নথি জমা দিতে হবে। এবারে দেখে নেব বন্ধুরা, বাদ পড়বেন কারা। ইতিমধ্যে বিহারে একাধিক মৃত বা নাম না থাকা অন্য রাজ্যের নাগরিকদের নাম তালিকা থেকে বাদ পড়েছে। পশ্চিমবঙ্গেও এই একই রকম কাজ চলবে বলে জানা যাচ্ছে। যাদের কাছে উপযুক্ত পরিচয়পত্র নেই, যাদের ঠিকানা বা বয়সের প্রমাণপত্র নেই, কিংবা যারা আগে ভোটার ছিলেন না, তাদের নাম এই তালিকা থেকে বাদ পড়তে পারে। তাই অবশ্যই নিজের এবং পরিবারের সদস্যদের প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত রাখুন, কারণ BLO যখন আপনার বাড়িতে আসবে তখন সঠিক তথ্যগুলো জমা দিতে হবে। কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে আবেদন করবেন না এবং প্রয়োজনে স্থানীয় নির্বাচন অফিসে যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। এখান থেকে বিভিন্ন জন্মসাল অনুযায়ী কটা করে জমা দিতে হবে ডকুমেন্ট সেটা আপনারা দেখতে পেলেন, বা কি ধরনের ডকুমেন্টসগুলো গ্রহণযোগ্য হচ্ছে সেটাও আপনাদেরকে এখানে বলে দেওয়া হলো। তবে যখন এই কাজ চলবে এবং আপনার বাড়িতে যখন BLO আসবেন তখন এই সমস্ত ডকুমেন্টের প্রমাণপত্রগুলো আপনারা সঙ্গে রাখবেন এবং যদি সঠিক ডকুমেন্ট না দেখাতে পারেন সেক্ষেত্রে হয়তো আপনার নাম বাদ পড়তে পারে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।